আমরা একজন বাবাকে সেলুত দেই একটা বাবাকে ধন্যবাদ দেই ঢাকা ধামরাই তার বাড়ি ছেলের বিবাহ ঠিক করেছেন একটা সুন্দরী মেয়ের সাথে কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে মাত্র একদিন আগে তিনি বিয়েকে বাতিল করে দিয়েছেন তার কারণ তিনি খোঁজ পেয়েছে যেই মেয়েটির সঙ্গে তার ছেলের বিয়ে এই মেয়েটি গান বাজনা করে অশ্লীলভাবে নৃত্য করে টিকটক ভিডিও বানাই তখন বাবা চিন্তা করেছে এই নাসনিওয়ালি যাত্রার কোনো মেয়েকে যদি ছেলের বউ বানাই কুত্ত বধু বানাই অশান্তি আসে না নেয় বাবা বলতেছে যতই বিয়ে ঠিক করেছি আর আমি ছেলেকে ওই মেয়েকে দিয়ে বিয়ে করাবো না মেয়ের বাপ ফোন দিয়ে হুমকি দিচ্ছে আপনি বিয়ে ঠিক করে যদি বিয়ে ভেঙে দেন আমার মেয়েকে দিয়ে বিয়ে না করান আপনাকে মামলা করব তখন ছেলের বাবা বলেছে প্রয়োজনে ফাঁসি দড়িতে ঝুলবো তারপরেও এই রকম যাত্রার কোন মেয়েকে আমি পুত্রবধু বানাবোনা না আল্লাহ বলবেন না আরো জোরে বলেন আল্লাহু এই বাবাকে সেলুত ধন্যবাদ জানাই তিনি হলেন সেরা বাবা তিনি বুঝতে পেরেছেন কুত্যবধূ যদি ইসলাম বিরোধী টিকটকার ভিডিওওয়ালা গান গানওয়ালা হয় সংসারে কখনো শান্তি এই জন্য তিনি সময়ের সেরা সিদ্ধান্ত নিয়েছেন অনেকে তার সমালোচনা করতেছে যে বিয়ে ঠিক করার পরে বিয়ে ভেঙে দেওয়া ঠিক হয়নি কিন্তু তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে যেহেতু হয়নি পাত্রি আবার খুজলে পাওয়া যাবে কি যাবে না কিন্তু একবার যদি বিয়ে হয় আর সংসারে আসার পরে যদি এই মেয়ে ইসলাম বিরোধী হয় অশান্তি করে সারা জীবন সংসারে শান্তি থাকবে না পুরো পরিবারটাকে যার নাম বানাইয়া ছাড়বে কথা কর না কে ভালো করে বোঝার চেষ্টা করেন একজন বাবা অভিভাবক হিসেবে দায়িত্ব কি আপনি যখন ছেলেকে বিয়ে করাবেন মেয়েকে বিয়ে দেবেন শরীয়তের দৃষ্টিভঙ্গি হলো চারটা দিক দেখতে হবে জোরে বলেন কয়টা আরো জোরে বলতে হবে এক নম্বর হলো আপনি যেই মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন মেয়ে সুন্দর কিনা সুন্দর মানে যে একেবারে পরিমনি হওয়া লাগবে তা না আল্লাহ যা সৃষ্টি করেছে সবই সুন্দর আপনার ছেলে মেয়েকে পছন্দ করে কিনা যদি পছন্দ করে আলহামদুলিল্লাহ দুই নম্বর আপনাকে দেখতে হবে বংশ ভালো কিনা ওই মেয়ের বংশ পরম্পরা ভালো আছে কিনা খোঁজ নিতে হবে তিন নম্বর দেখতে হবে সম্পদ আছে কিনা সেটাও আপনাকে খোঁজ নিতে হবে সম্পদ মানে হলো আপনি হলেন গরিব মানুষ এক বিঘা জমির মালিক অথবা কিচেন খাতেন ভ্যান চালান রিক্সা চালান আপনি কোটিপটির মেয়েকে দিয়ে বিয়ে করাবেন এটা কি হবে না সম্পদ দেখা মানে হলো কুফু সমতা দেখতে হবে আপনি যেমন আপনার ছেলেকে বিয়ে করাতে হবে তেমন ঘরে আপনার মেয়ে যেমন আপনার মেয়েকে বিয়ে দিতে হবে আপনার ঘরের মতো তেমন ঘরে যদি এটা না করেন সংসারে অশান্তি আসতে বাধ্য এখন আপনার প্রশ্ন করবেন হুজুর কিভাবে সম্ভব আপনি গরিব মানুষ বিয়ে করছেন কোটিপতির মেয়েকে আপনি মাঝে মধ্যে আলু ভাতটা দিয়ে ভাত খেলেও চলে কিন্তু আপনার বিয়ে হলেও কোটিপতির মেয়ে হলে আপনার বউ আর কি আলু ভত্তা খেলে চলে আলু ভত্তা খাবে না ডাল খাবে না ওঠানে পরিবারে ঝগড়া শুরু হবে আপনি নিচে বিছানায় শুলেও চলে আপনার কোটিপতি বইয়ের চলে না ওর অভ্যস্ত কোটি টাকার খাটে শুয়ে সুতরাং আপনি যদি সমতা ভিত্তিক বিয়ে না করেন পরিবারে শান্তি হবে না আপনার অবস্থা যেমন বিয়ে করতে হবে তেমন আবার আপনার গরিব মানুষ আপনার মেয়ে খুবই সুন্দরী কোটিপতির ঘরে বিয়ে দিয়েছেন এই মেয়ে ওখানে যাওয়ার পরে দেখবেন তাল মিলেতে পারবে না আপনি যেভাবে বড় করেছেন ওখানে যায় দেখবে হাইফাই অবস্থা অথবা আপনার মেয়ের শাশুড়ি মাঝে মধ্যে ফোটা দেবে যে ফকির নির মেয়ে কত কন্যাকা তার মানে ওখানে অশান্তি ইসলাম বলতেছে না বিয়ে করতে গেলে কুপু লাগবে সমতা আপনি পরিবার যেমন আপনি সম্পর্ক করবেন তেমন ঘরে শরীয়তের বিধান কি বোঝা যায় তাহলে এই পরিবারে শান্তি হবে এটা হলো তিন নম্বর যোগ্যতা আর চার নম্বর যোগ্যতা যেই মেয়েকে দিয়ে ছেলেকে বিয়ে করাবেন এই বিয়ে ধার্মিক কিনা ইসলাম বোঝে কিনা পর্দা করে কিনা এটাকে আপনাকে খোঁজ দিতে হবে রসুল হাদিসের ব্যাখ্যাই বলেছে যদি বংশ ভালো নাও থাকে যদি সুন্দরী নাও হয় যদি সম্পদ নাও থাকে মেয়েটি যদি ধার্মিক হয় ইসলাম বোঝে পর্দা মানে এমন মেয়েকে দিয়ে আপনার ছেলেকে বিয়ে করান পরিবারের শান্তি হবে আটটা কাল নবে যদি আপনি অন্য জায়গায় টিকটক আর অশ্লীল নাচনিওয়ালি গাউনিওয়ালি যাত্রার মেয়েকে বিয়ে করান আপনার পরিবারটাকে এই মেয়ে যান নাম বানাইয়া ছাড়বে এজন্য বিয়ে করানোর ক্ষেত্রে আমাদের সচেতন হাত দরকার আছে না নাই আমরা ওই বাবাকে ধন্যবাদ দেই সঠিক সিদ্ধান্ত নিয়েছে আমরা বিয়ে মেয়েকে দেব ছেলেকে বিয়ে করাবো ধার্মিক ছেলে দেখে ধার্মিক মেয়ে দেখে আল্লাহ আমাদের সঠিক বোঝার তাও ঠিক দান করুক বলে নামিন আরো ধরে বলে নামিন আসেন যে কথা বলতে চাচ্ছিলাম ছেলের দুইজন সন্তানকে শহীদ করে দেওয়া হলো দুই রাখার নামাজ আদায় করে সালাম ফিরার সাথে সাথে তাদেরকে জমিন থেকে বিদায় করে দিলেন হোসাইনের কাছে সিটি লেখেছে সিটি কি মোদিনে যাচ্ছে নাকি যাচ্ছে না আমার কথা কি বুঝতেছেন সিটি কিন্তু চলে যাচ্ছে এমন কি যেতে যেতে সিটি যখন ইমাম হোসাইনের কাছে পৌঁছে গেলেন ইমাম হোসাইন হুতাল মিটিং ডাকলেন আমার মসজিদুল নবীতে আমি রাকের কুপানগরীতে যাব কি যাব না এই ব্যাপারে তিনি পরামর্শ সভা ডাকলেন কি করা যায় কেউ বলতেছেন যান কেউ বলতেছেন যান না ইতিমধ্যে তিনি পেরেশানির মধ্যে বললেন কি করবেন হঠাৎ করে এমাম হোসেন রাজি আল্লাহ ও তালান পেরেশানি আর টেনশনের ভেতরে রাতের বেলা যখন ঘুমাইছে ঘুমের ভেতরে রাসুল এসে ইমাম হোসেনের স্বপ্নে সাক্ষাৎ দিয়েছে জোরে বলেন সোবাহান আল্লাহ আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন এবার যখন পড়ে গেলেন তিনি কুফা নগরীতে যাবেন কি যাবেন না এই টেনশনের মধ্যে যখন পরে গেলেন রাতের বেলা স্বপ্নের ভেতরে আমার নবী হুসাইনকে ডাক দে বলে এ হুসাইন আর বসে থাকা যাবে না আমি নবী জমিনের মধ্যে যে ইসলাম কায়েম করেছিলাম এই যে জোর করে ক্ষমতা দখল করে ইসলামের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে কোরআনের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছে আর বসে থাকার মতো কোনো সময় নাই তোমাকে এখন মদিনা থেকে ইরাকের কুপানগরীর দিকে চলে যেতে হবে মুসলমান সমাজদেরকে ইমানদারদের ঐক্যবদ্ধ হতে হবে এই জালেমের জুলুমের বিরুদ্ধে হবে আর তোমাকে বলে দেই ও এই মদিনার মধ্য থেকে রওনা করার পরে ইরাকের কুপানগরীর উদ্দেশ্যে যখন তিনি যাওয়ার শুরু করবা ওই যেতে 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 যেই জায়গার ভেতরে তোমার ঘোড়ার পাগুলো বালির মধ্যে ডেবে যাবে একটা সুন্দর করে তলোয়ার বের করবা তলোয়ার বের করার পরে খেজুর গাছের ডালের মধ্যে আঘাত করবা খেজুর গাছের ডালের মধ্য থেকে যখন তুমি দেখতে পারবা ঝড় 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 করে রক্ত বের হতেছি এই দৃশ্য দেখার পরে তুমি মনে মনে বুঝে নেবে এই জায়গাটা যেন তেন কোনো জায়গা নয় এই জায়গাটাই হলেন সোহা দায় কার মরুভূমির মধ্যে যেতে যেতে হঠাৎ করে ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেকে যাবে তলোয়ার বের করার পরে খেজুর গাছ করবে খেজুরের ডাল থেকে যেখানে রক্ত বের হওয়া শুরু করবেন তখন তোমরা বুঝে নেবে এই জায়গার নাম কি শহাদা ইকারবালা আমার বেবন্ধুগান মুসলমান ভাইরা গবীর বরজক লক্ষ্য করুন কারবালা শব্দটি বলেন আরবী শব্দ যার নাম বলেন কারিবুল বালা যার নাম হলেন কারিবুল বালা বিপদে পতিত হওয়ার জায়গা বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা কারবালা কিন্তু কোনো জায়গার নাম নয় কারবালা কিন্তু কোনো স্থানের নাম নয় কারবালা শব্দের মূল শব্দ হলো মানে বিপদের মধ্যে পতিত হওয়ার জায়গা ইমানদার মুসলমানেরা ইমানের পরীক্ষা দিতে দিতে যেই জায়গার মধ্যে উত্তীর্ণ হয়ে যায় ওই জায়গার নাম হলো আরো যদি বলেন নবীজি বলে হোসাইন বালির আস্তে করে তলোয়ার বের করার পরে খেজুর ডালের মধ্যে আঘাত করবা খেজুর ডালের মধ্য থেকে রক্ত বের হবে বুঝতে পারবা জায়গাটার নাম হলো কারওয়ালা হোসেন আল্লাহ এই কথা শোনার পরে স্বপ্নটা যখন তার ভেঙে গেলেন পরিবারের সদস্যদেরকে নিয়ে ইরাকের উদ্দেশ্যে তিনি রওনা করলেন এক নয় দুই নয় বর্ণনা হয়েছে তার সঙ্গে কোন সৈনিক ছিল না তার সাথে কোন যোদ্ধা ছিল না পরিবারের সদস্য ছিল সর্বমোট হলো বাহাত্তর জন জোরে বলেন কতজন জন এই বাহাত্তর জন সৈনিক নিয়ে হোসাইন দাদিয়াল ইরাকের উদ্দেশ্যে যখন তিনি মদিনা থেকে রওনা করলেন রওনা করে যেতে যেতে ইরাকের কুপানগরীর কাছে যখন দিনে পৌঁছে গেছে হঠাৎ করে একদিন রাতের বেলা সবগুলো উঠে আর ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেবে গেল সবাই বারবার চেষ্টা করেন তার পা গুলো বালির মধ্যে থেকে ওঠাতে পারে না সবাই হোসাইনের কাছে বলে হোসাই আমরা কোন বিপদের মধ্যে বললাম ঘোড়ার পা গুলো বালির মধ্যে ডেবে গেল হোসাইন ডাকতে বলে টেনশন করার কোনো দরকার নাই তোমরা দাঁড়িয়ে যাও এই কথা বলার পরে হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে পাশে একটা খেজুর গাছ ছিল এই খেজুর গাছের ডালের মধ্যে যখন তিনি আঘাত করলেন হঠাৎ করে ঝরঝর

এই জায়গার মধ্যে তাবু করে বসে যেতে হবে এই কথা বলার পরে হোসেনের কথা শোনার পরে সবাই মিলে তাবু ওই জায়গার মধ্যে যখন তারা বসবাস করা শুরু করে দিলেন তাবুর নিচে আশ্রয় গ্রহণ করলেন এই দিকে জিয়াদের কাছে খবর চলে গেছে ইরাকের ফুরাত নদীর তীরে ওই জায়গার মধ্যে হোসাইন তার সঙ্গী দিকে নিয়ে এসেছে এই এই কথা শোনার পরে চতুর্দিক থেকে অবাইদুল্লাহ হাজার হাজার সৈনিক নিয়োগ করে দিলেন ইরাকের নদীর তীরে নদীর কাছে আসার পরে নদীটাকে প্রথমে তারা অবরোধ করে ফেললেন নদীর পানিটা খবরদার হোসেন চতুর্দিক থেকে সৈনিক দিয়ে হোসেনের সঙ্গী সাথে চতুর্দিক থেকেও করে ফেললেন ঘেরাও করে ফেলার পরে জিয়াক ঘোষণা করে দিলেন এই ফুরাত নদীর পানিকে খবরদার দেওয়া যাবে না হোসাইনরা

আমার হাতে হাত রাখে জিয়াদের পক্ষে এজিদের পক্ষে কালিমা পরে বায়াত গ্রহণ করে তোমাকে খেলাপথের হিসেবে তার আনুগত্য স্বীকার করতে হবে এজিদ ডাক এজিদের কথা কথা জিয়াদের শোনার পরে বলে না এজিদের খেলাফত মানব না তার কারণ তিনি ইসলামের বিরুদ্ধে আমাদেরকে মদিনায় ফেরত যেতে দাও এরা বলে না মদিনাতেও যেতে দেওয়া হবে না হোসেন বলে মদিনায় যদি যেতে না দাও আমাদেরকে দামেশকে যেতে দাও দামেশকে যাওয়ার পরে এজিদের কাছে জিজ্ঞাসা করতে চাই আল্লাহর সৃষ্টি করা পানি নদীর পানি খায় খায় সিঙ্গলে খায় পুরো পৃথিবীর পশু পাখিরা পান করে অথচ আল্লাহর দেওয়া পানি এই নবী পরিবারের সদস্যদেরকে আল্লাহর সৃষ্টি করা পানি আটকানোর অধিকার তোমাদেরকে কে দিল